এই টানা মানা আমরা এগুলি মেশিনের ইয়া টিয়া মোটর সোটার সব নিয়ে গেছে। এই যে এগুলি করা হয়েছে মেশিনের ভিতরে চিত্রটা এখানে দেওয়া চলতেছে। এই যে এগুলি পোড়া হয়েছে, এগুলি সব খুলে নেওয়া হয়েছে, মোটরগুলি খুলে নেওয়া হয়েছে। আর ওই যে এগুলি যা আছে আগুন দেওয়া হয়েছে, সব মেশিনের পাঁচ মাস মোটরগুলি সব নেওয়া হয়েছে। এই যে এই যে আগুন দেওয়া হয়েছে, এগুলি টানা, এই যে টানাগুলি পোড়া হয়েছে, সবগুলি মেশিনের মোটরগুলি নেওয়া হয়েছে। এবং এই যে মেশিনের আগুন দেওয়া হয়েছে, এখন আগুন জ্বলতেছে। প্রত্যেকটা মেশিনের মোটর নিয়ে গেছে, এই মেশিনগুলি লুট করা হয়েছে। এই যে এখানে আগুন জ্বলতেছে থানার মধ্যে, এই যে এই যে এই যে এখনো দোয়া, ওই যে আগুন, এই আঙ্গারে সব প্রত্যেকটি বিম পোড়া হয়েছে।
মোটর দিয়ে বাইঙ্গে সিঁড়ি ছেড়ে দেন নিয়ে।
কই হ্যাঁ হ্যাঁ দেখি আগুন জ্বলে কেন?
মোটর না।
এই যে এই আঙ্গারের সব কিছু নষ্ট করে দেওয়া হয়েছে, মেশিনের পাঁচ মাস সব কিছু নেওয়া নেওয়া হয়েছে এবং মোটর সবগুলি টোটাল সবগুলি মেশিনের মোটর নেওয়া হয়েছে। এখনও মেশিনের দোয়া চলতেছে। ওই যে আর আমাদের মেশিনের কাপড়ের নরদগুলো, কাপড়ের রোলগুলো সবগুলো খুলে নেওয়া, এই কাপড়ের এই কাপড়ের এই কাপড়ের রোলগুলো সবগুলো খুলে নেওয়া হয়েছে, সব কাপড়গুলো নিয়ে গেছে মেশিনের।
বিনতি সব।
এই যে এগুলির মধ্যে আগুন দেওয়া হয়েছে, সব কাপড়ের রোলগুলি নিয়ে গেছে, সব কাপড়গুলো নিয়ে গেছে। হুন্ডার চার লাখ টাকা দামের হুন্ডার তিন চারটা হুন্ডার পুড়ে দেওয়া হয়েছে এখানে। এই যে হুন্ডার, এই যে এই জানালা ভেঙছে আতুর দিয়ে, এই যে জানলাটা হ্যাঁ ভেঙে আইসা সবাই লুট করে নিছে মেশিনের আসবাবপত্র। এবং এখানে অনেক গ্যাসের লাইনের কাপ ছিল, এগুলো নেওয়া হয়েছে।